বিভিন্ন নিজেদের তাগিদার উদ্দেশ্যে তো অনেকে এখানে কিন্তু বিশাল।
আমার গুরু জাস্ট লাস্ট বলে গেছিল, বশীকরণ বলে কিছু দ্রব্য আমাকে গুরু আমাকে বলেছিল এক টাইমে, ধরুন 2009, 99-এর গল্প বলছি, তখন বশীকরণের পুরনো সাধু যারা 100-150 বছরের সাধু, যারা 90 বছরের সাধু যারা, তারা বশীকরণ বলে কিছু দ্রব্য ছিল তাদের কাছে।
হুম।
আর এখন বই পড়ে বশীকরণ করছে, বিদ্বেষণ করছে, এই বলে কিছু নেই। এখানে মানুষ ঠকানো বিজনেস।
আচ্ছা, এবং অনেকে বলি যে অঘোরী সাধু রয়েছে, তো আমরা একদম অরিজিনাল অঘোরী সাধু কিভাবে চিনবো যদি বলি এটা?
অঘোরী সাধু এখন প্রকৃতি যারা অঘোরী আছে, এখন বেশিরভাগই দেখবেন কালো কাপড় যারা পরে নিচ্ছে তারা চেম্বার, অনেকেই জ্যোতিষী, তান্ত্রিক, কইল, তারা কালো কাপড় পরে নিচ্ছে বলে অঘোরী না।
হুম।
অঘোরী সাধুর কোনো চাহিদা থাকবে না। অঘোরী একটা বস্ত্রেই, শীত হোক বস্ত্র হোক, একই বস্ত্রে ঘুরবে, খালি পায়ে ঘুরবে, ওনার শখ বলে কিছু থাকবে না, দশের সেবা করতে ব্যস্ত হয়ে থাকবে। তবে সে নিজে জীবের সেবা করেই সে অন্তর পাবে। জীবের মধ্যে ঈশ্বর যে খুঁজবে তাকেই অঘোরী বলা যায়। আর স্বয়ং শিবের অঘোরী হচ্ছে শিবের একটা রূপ। তা শিবের রূপকে নিয়ে এখনকার মানুষরা ভণ্ডামি করছে, তার জন্য আমি ধিক্কার জানাই।
আচ্ছা, এবং বলে রাখি আরও একটা কোশ্চেন মানুষের মধ্যে হয়ে থাকে যে মানুষ বিভিন্ন সমস্যায় সমাধান পেতে এখানে তারাপীঠে অনেকে আসে, আসল সাধু বা যে এখানে গেলে কিন্তু মানুষ একদম লাভ পাবে, সেইটা কিভাবে জানবে মানুষ?
এইখানে 100-র মধ্যে এখন দেখছেন 100-র মধ্যে 99 সাধু আছে। যারা প্রকৃতি সাধু আছে তারা গুপ্ত হয়ে থাকে, তারা লুকিয়ে থাকে, তারা সোশ্যাল মিডিয়ায়। ও আজকে আপনি আমাকে ডেকে আনলেন বলে আমি বলতে বাধ্য হলাম, নাহলে আমরা সোশ্যাল মিডিয়ার জনসভায় আমরা আসবো না। কেন? আমরা সাধন ভজন নিয়ে ব্যস্ত হয়ে থাকবো।
হুম।
আজকে সবাই হোমযজ্ঞ করছে, আমি বসে আপনার সঙ্গে বাইট করছি। কেন? আমার পয়সার খিদে চাহিদা নেই। আমার কর্মে আমার ভাগ্যে যেটা থাকবে, 1 টাকা জুটবে তো 1 টাকাই আমি নিয়ে ভোগ করব, আমি 10 টাকার ভোগ করার আশা করব না।
আচ্ছা, এবার বলে রাখি সর্বশেষ আমাদের যে কোশ্চেনগুলো থাকে অনেকের মধ্যে, এই তারাপীঠ মহাশ্মশানকে ঘিরে নাকি ভূত প্রেতের বাসস্থান বা বাসস্থান, ওটা কি কখনো অনুভব করেছেন? একটু যদি বলেন আমাদেরকে।
তারাপীঠ এখন তো এই নরভূত তো বেশি, তারাপীঠ শ্মশানে এখন তো নরভূত।
হুম।
মানুষের থেকে বড় ভূত কেউ আছে? মানুষ তো একটা বড় ভূত।
খাচ্ছে, দাচ্ছে, হাঁকছে। ভূত এখন কোথায় আছে? ওই ভূতের জায়গায় ভূত নেই এখন। আর এক টাইমে বললাম কি 84, 85, 87, 99 সালে ভূতের বাস ছিল, তখন গা ছমছম করতো, বাঘ থাকতো, শিয়াল থাকতো, হনুমান থাকতো, সাপ থাকতো। এখন শ্মশানে ভূতও আছে, ভূত দেখা যাবে না। কেন? লোকচর বাড়লে ভূত কোনোদিন দেখা যায় না।
আচ্ছা,
যেখানে লোকচর থাকবে, মানুষ থাকবে, সেখানে ওরাও লুকিয়ে থাকবে।
এই যে ভূত প্রেতের আত্মার বা সুসাইডের কেস ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাকি বলে যে আত্মা ধারণ করে, সেটা যদি একটু সংক্ষেপে বলেন কিভাবে সেটা আত্মা ধারণ, বলুন।
আমি একটা কথা বলবো, আজকে তারাপীঠ শ্মশানে আমি আমার কথা ভুল হলে সোশ্যাল মিডিয়া তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি না ভুল বলবো না ঠিক। এখানে প্রচুর লোক, কেউ কালীর হোম করছে, কেউ বগলার হোম করছে, কেউ ছিন্নমস্তার হোম করছে, কেউ ধূমাবতীর হোম করছে, কেউ নরসিংহর হোম করছে, কেউ মহামৃত্যুঞ্জয় হোম করছে। এখানে তো একটা তন্ত্রপীঠ, এইখানে ভূত ঢুকবে কি করে? ভূতের আর্থিং পাবে কি করে? যে এখানে ভূত থাকলেও এখানে ভূতের দর্শন হবে না। যার শরীরে ভূত থাকবে, যে বলবে তারাপীঠ শ্মশানে ভূতে ধরেছে, সে মেন্টাল পেশেন্ট, নাহলে খুব মিথ্যা কথা বলছে।
আচ্ছা, আর এমনি সচরাচর ক্ষেত্রে গ্রাম সাইডে অনেকে ভূত প্রেতের উপদ্রব থাকে, ভূতকে চেনার উপায় কি আছে, মানে কিভাবে চিনবো আমরা যদি বলেন?
তোমার ইউটিউবেই তো বলেছিলাম হত্যকির গল্পটা।
আচ্ছা, আর একবার শুনতে চাই অডিয়েন্স।
কাঁচের গেলাসে একটা হত্যকি, নাহলে আপনি কারোর নামে বা বাড়িতে হিং থাকে, হিং, অল্প হিং আর তিনটে লবঙ্গ নিয়ে যেই জায়গায় ভূত আছে সেই জায়গাতে গেলে গা ভারী হবে, গা ছমছম করবে, আর গা অনুভূতি করা যাবে হিং আর লবঙ্গ দিয়ে। তাহলে মনে করবেন সেখানে অপদেবতা আছে। অপদেবতা কোনোদিন মাটিতে পা ঠেকায় না। অপদেবতা মাটির এক বিদ্যার থেকে ওপরে থাকে সব সময়। অপদেবতা হচ্ছে একটা শূন্য হাওয়া, শূন্য হাওয়া, কোনো ওর আকার নেই।
আচ্ছা, আর একটা লাস্ট কোশ্চেন, এরপর আমরা আমাদের এই ইন্টারভিউ শেষ করব। কর্ণ পিশাচ এখন প্রচুর ভাইরাল ট্রেন্ডিং টপিক, এই কর্ণ পিশাচ সংক্ষেপে, একদম সংক্ষেপে বলুন জিনিসটা কি?
কর্ণপিচাসী যারা যারা করেছে সব মরে গেছে। আর ঘরে বসে কর্ণপিচাসিনী করছে, বলছে টিভিতে বলছে কর্ণপিচাসিনী। কর্ণপিচাসিনী করলে নিজে যে কর্ণপিচাসিনীর সঙ্গে করবে সে তার সঙ্গে সঙ্গম করতে হবে। আর সে কর্ণপিচাসিনী করলে সে নিজের গুকে খেতে হবে, সে কর্ণপিচাসিনী হবে। আর সে এক ঘর হবে, সে কর্ণপিচাসিনী। এখন যে আসছে সে কর্ণপিচাসিনী, আমি এটা বুঝলাম না তো। তাহলে ভণ্ডামির শেষ নেই।
একদম, তাহলে মানুষ কিন্তু এখন অরিজিনালি কর্ণ পিশাচিনীকে দেখতেই পায় না বলা যেতে পারে, বা চিনতে পারবে না সহজে, তাই তো?
কর্ণপিচাসিনী ডান কানের পাতার ওপরে থাকে, ও বলে দেয়। কর্ণপিচাসিনী মানে কি এখনো কেউ ডিপলি জানলো না। সে বলছে আমি কর্ণপিচাসিনী করেছি, আমি পেট সাধনা করেছি, আমি বেতাল সাধনা করেছি, আমি জিন সাধনা করেছি, সব এগুলো ভণ্ড মিথ্যে কথা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইটুকু সময় দেওয়ার জন্য। আরও একবার বলে রাখি, আমাদের লাস্ট ভিডিও খুব রেসপন্স ভালো এসেছে বলে এই কোশ্চেনগুলো অডিয়েন্সের ছিল, তো সেক্ষেত্রে আমরা নিলাম। ধন্যবাদ।